Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পটল দিয়ে। এসো আমি কি করে কি করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ, আর কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। দেখো এই দেখো পটলগুলো আমি এখন এখানে সব দিয়ে দেবো। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, খুব ছিটাচ্ছে আজকাল পটলও ছিটে বলো। দেখো হলুদটা দিয়ে এবার পটলটা আমি ভেজে নেব। দেখো সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে পটলটাকে 50% ভেজে নেব। দেখো একটু ভালো মতন ভেজে নেব। দেখো একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। স্টিমটা একদম কমিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিতে পারি। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল।
দেখো তেলটা গরম হতে দিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে। দিয়ে এবার দেখো এই যে দেখো তিলটা আমি সাদা তিল বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি দিয়ে দিলাম। দেখো বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। খুব ইজি একটা তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি, তোমরা তো জানোই আমি কি করে করছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো হলুদ দিয়ে দিলাম, তারপরে দিলাম নুন। নুনটা আন্দাজ মতনই দিয়ে দিলাম, কারণ আগে তো আমি দিয়েছিলাম নুন। তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো মতন একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আমি সব পটলগুলোকে চিড়ে দিয়েছি, হ্যাঁ, মাঝখান দিয়ে সব চিড়ে দিয়েছি পটলগুলো। দেখো এইভাবে একটু কষিয়ে নেব। দেখো একটু ঢাকাটা দিয়ে দিই, আস্তে আস্তে হোক, কষে যাবে। দেখো বন্ধুরা একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি এটার সঙ্গে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো অল্প জল। জলটা তো দিতেই হবে, কারণ পটলটা সেদ্ধ হতে হবে।
দেখো এইটুকু দিলাম জল। দিয়ে এটা আমি এখন ঢেকে দেব, কারণ একটু আস্তে আস্তে হোক, আর বেশি জল দিলে পাংশা লাগবে, একটু আস্তে আস্তে হোক। আমি একটু ঢেকে দিলাম আর স্টিমটা কমিয়ে দিলাম, ঠিক আছে? একটু একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে পটলটা। এখন আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এমনিই আমি দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে তো বেটেছি, তারপর আমি শুকনো লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প চিনি। দিয়ে দেখো একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে একটু আমি ঢেকে দেবো, হ্যাঁ, একটু আর কি ভিতরে আর কি ঢোকার জন্য চিনিটা। হ্যাঁ দেখো এই যে আমি ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, দেখো পুরো আমার কমপ্লিট হয়ে গেছে পটলের রেসিপিটা, তিল পটল। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা তেল। দেখো দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। দেখো ঢেকে দিলাম। ঢেকে দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে আমি সার্ভ করে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার তিল পটলের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম একবার বানিয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার তোমরা ট্রাই করবে, ট্রাই করে দেখবে, খুব খুব ভালো লাগবে। আর তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো, ওকে।